শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং আপনারা তো জামাই আদর করে ডেকে নিয়ে গেছেন, এমনি এমনি তো নিয়ে যায়নি, তাদের ট্যালেন্ট ছিল তাই ডেকে নিয়ে গেছেন, দিয়ে গিয়ে অপমান করছেন, লাঞ্ছনা করছেন, অত্যাচার করছেন।
আপনি বলুন, এই কথাটা যে বলে জামাই মতন আপনি নিয়ে গেছেন, জামাই এখান থেকে গেল কেন? এখানে দেখছে শ্বশুর বাড়িতে আমাদের কোনো মান সম্মান পাচ্ছি না, আমি আমি শ্বশুর বাড়িতে খেতে পাচ্ছি না, আমার শাশুড়ি খেতে পাচ্ছে না, তো জামাইকে কি খাওয়াবে? আমার বউটা খেতে পাচ্ছে না, তাহলে ও কী করে বাবা বাড়ি বাড়িতে থাকবে? তো এই অবস্থা দিদি। আপনি একটা কাজ করুন, আপনি একটা ডেভেলপমেন্ট করতে না, আপনি কোনো উন্নতি করতেন না, আপনি কোনো কলকারখানা করতেন না, আপনি কোনো ভালো ফ্যাক্টরি করতেন না, তাহলে নিশ্চয়ই জামাই এখান থেকে যেত না। ওখানে জামাই গিয়েছে, কিন্তু জামাইয়ের ভিডিও আছে, জামাই বলছে ওখান থেকে, জামাই সার্ভে করেছে, জামাই কোথায় খাচ্ছে? ওই বিজেপি সরকার থেকে খাচ্ছে, ও বিজেপি যে রাজ্যে আছে ওইখানে খাচ্ছে। গুজরাট আপনার জামাই খাচ্ছে গুজরাটে, আপনি চলে যান মহারাষ্ট্রে আপনার জামাই খাচ্ছে, আপনি মুম্বাই এখানে চলে যান, আপনি উড়িষ্যা আপনার জামাই খাচ্ছে, আপনি যে জায়গায় আপনি ইউপি যান আপনার জামাই খাচ্ছে। ওখানেকার মানুষ দিল্লির আপনার জামাই খাচ্ছে। দিল্লিতে কি বলছে মানুষ? দিল্লিতে বলছে যে আমরা এখানে খুব ভালোভাবে আছি। হরিয়ানার লোক বলছে আমি ভালোভাবে আছি, আমারও দরকার নেই পশ্চিমবাংলা। ওখানে যে আমার নষ্ট করবে, ওখানে যে আমার নিজের বোনকে নষ্ট করবে, ও বাবা বলছে আমার মেয়েকে নষ্ট করবে ওখানে। এখানে চাকরি নেই, খাবার নেই, দুর্নীতি সরকার, রেপি সরকার, আমার মেয়ে কোনো সেফ নেই, আমার ছেলে চাকরি নেই, আমি আর ওয়েস্ট বেঙ্গলে যাব না, এরকম করে বলছে। বলছে এখানে আমার সাত আট হাজার কামাই করতে অনেক কঠিন, অনেক কঠিন। এখন আমি বাইরে আমি কুড়ি পঁচিশ হাজার টাকা নর্মাল কুড়ি পঁচিশ হাজার টাকা কামাচ্ছি, মামুলি লেবার লেবার যায় এখানে সাত হাজার টাকা কামাতে পারছে না, ওখানে কুড়ি পঁচিশ হাজার টাকা কামাচ্ছে, আর ফ্যামিলিকে নিয়ে গেছে, বলে চলো ওখানে শান্তিভাবে আছে, আমার মেয়ে ওখানে সেফ আছে। কোথায়? বিজেপি আমলে, বিজেপি সরকারে যেখানে রাজ্য আছে ওইখানে আমার মেয়ে সেফ আছে, মানে আমার ছেলে চাকরি পাচ্ছে, বাবা বলছে আমি সেফ হয়ে আমি খাওয়াচ্ছি, আমি আমি টেনশন নেই, আমি শান্তিভাবে এখানে থাকছি। এটা তো আমার দরকার, আমার রাজ্য দরকার নেই, west bengal রাজ্য আমার যাবো না আর যাবো না। আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ডাকছেন, বলছেন ওখানে অপমান করছে, এটা বাজে জিনিস। এটা যদি হতো তো নিশ্চয় মিডিয়া মাধ্যমে অনেক কিছু দেখা যেত, কিন্তু এটা হচ্ছে না। এটা আপনারা কি করছেন, ড্রামা করে বাঙালি বাঙালি করছেন। আমি একটা কথা, মিথ্যে কথা বলতে বলতে একদিন সত্যি হবে, আপনি বলবেন এই বাবে কী হলো। তো আপনি মিথ্যে কথা বলে বলে বাঙালিকে এখানে আমাদের রাজ্য যে বাঙালি আছে, যে ওয়েস্ট বেঙ্গলে যে বাঙালি আছে, এই বাঙালিকে আপনি দেখাচ্ছেন যে ওখানে বাঙালিদের কাছে অত্যাচার হচ্ছে, এটা নেই। সবাই জানে, মানুষ এবার শিক্ষা আছে, মানুষের বুদ্ধি আছে, west bengal মানুষ ভেবে নিয়েছে যে আপনার এই দুর্নীতির কাজ এটা আর এখানে চাল চলবে না। কেন? ওখানে বাঙালি আমার আত্মীয় আছে, আমি ফোন করে কথা বলি, তো বলছে হ্যাঁ ঠিক আছে। এরকম অনেক লোক আছে, কথা বলছে হ্যাঁ ভাই ঠিক আছে, এখানে সেফ আছে, এখানে খাচ্ছি, ভালো চাকরি পাচ্ছি, কাজ পাচ্ছি, খাবার সব ঠিক আছে। কোন জায়গা? ওই বিজেপি সরকার কাছে।
এই রাজ্যে বারংবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী যে দলগুলো রয়েছে তারা এসআইআর এর প্রতিবাদ করছেন, এসআইআর করতে দেবেন না বলছেন।
তো জানি তো এসআইআর যদি হয় তাহলে আমার আমার গদি চলে যাবে। আমি তো দুই নম্বর ভাবে লোককে রেখেছি এখানে, বাইরের লোককে রেখে আমি ভোট করাচ্ছি, বাইরের লোককে দিয়ে আমি ভোট করাচ্ছি। আমি তো জানি আমি এই করলে তো আমার রাজ্য থাকবে, তাহলে আমার হাতে রাজ্য থাকবে না। এসআইআর আপনি ভুল বোঝাবুঝি করাচ্ছেন। আপনি যে কোনো কাজ, আপনি বেশিরভাগ মুসলমানদেরকে বলছেন, আপনার কাউন্সিলর এসব দু নম্বর কাউন্সিলর যার কোনো ওজুদ ছিল না, এখন পাঁচশো কোটি ছশো কোটি মালিক হয়ে গেছে কাউন্সিলর, কি করে আসলো পয়সাটা? আপনি বলুন, আপনি মুখ্যমন্ত্রী হয়ে বলুন, আপনি কি করে পেলেন, কোথায় পাস পয়সাটা আসলো? ছশো কোটি ছশো কোটি টাকা মালিক, পাঁচশো কোটি টাকা মালিক, কি করে আসলো কাউন্সিলররা? মানে কাউন্সিলর দুই নম্বর চোর কাউন্সিলররা, সব কাউন্সিলররা এখানে চোর। TMC সরকারের TMC কাউন্সিলর চোর, চুরি করে দু নম্বর পয়সা করে এসব খাচ্ছে, দু নম্বর বিল্ডিং করে খাচ্ছে। আপনি দেখছেন যে এসআইআর করলে আমি মুসলমান যে ওয়ার্ড আছে মুসলমানদেরকে আমি দেখাবো যে এটা করলে মুসলমানের ক্ষতি হবে। কারও মুসলমানের ক্ষতি নেই। আপনি মুসলমানের কন্ট্যাক্ট নিন না, আপনি মুসলমানের ঠিকা নিন না, আপনার দরকার নেই, আপনি নিজের রাজ্যতে আপনি থাকুন, কিন্তু মুসলমানকে এটা বাজে জিনিস বলবে না। আমি মুসলমান ভাইকে বলে দিচ্ছি, এসআইআর যদি হয় আপনার চিন্তা থাকবে না, আপনি ভারতবর্ষের লোক আছেন, আপনার ভোট থাকবেই থাকবে। কার বাদ হবে? যে বাংলাদেশ থেকে যে রোহিঙ্গারা ওরা বাদ হবে। আপনারা কেন টেনশন নিচ্ছেন? আমি বাঙালি ভাইকে আমি বলছি, আপনার টেনশন নেবেন না। এসআইআর এরা চাইছে যে এসআইআর হবে না, কেন দু নম্বর ভোট করে আমরা রাজ করেছি আর আমি রাজ করব, সেই কারণে এসআইআর, আর কোনো আপত্তি নেই। এসআইআর খুব ভালো জিনিস, এটা ফিয়ার যদি হয় তাহলে আপনারা বুঝবেন যে ভালোভাবে ভোট হয়েছে। আমার যে অধিকার আছে আমি যাকে ভোট দিই, দরকার নেই আপনি বিজেপিকে, TMC কে, কংগ্রেসকে, দরকার নেই, আপনার ইচ্ছা যাকে দেওয়ার আছে আপনি ওকে দিন। একটা ভোট আপনার কিমতি ভোট, দামি ভোট আছে, মূল্য ভোট আছে আপনার, ওই ভোটটা আপনি দেবেন, যাকে খুশি তাকে দিন। কিন্তু এসআইআর দরকার আছে আমাদের, কেন বাইরের লোক এখানে চলে এসে আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের চাকরি চলে যাচ্ছে, আমাদের খাওয়া চলে যাচ্ছে, কম পয়সাতে ওরা রোজগার করছে আর করে আমাদেরকে ক্ষতি করছে। এরা কে করাচ্ছে? TMC সরকার করাচ্ছে। এই কারণে যে আমি ভোট পাবো, আমি রাজ্যতে থাকবো, আমার west bengal রাজ্য আমার দরকার, আমার এই কারণে আমি দু নম্বর লোককে এখানে রাখবো, দু নম্বর ভোটকে আমি বাদ দিতে যাব না। কিন্তু আপনি পারবেন না মুখ্যমন্ত্রী, আমি আপনি আপনাকে বলে দিচ্ছি, আপনি এসআইআর হবে তো হবে, না এসআইআর না ভোট। আমি এটা কথা বলি, না এসআইআর না ভোট, এসআইআর হবে, আপনি এটা বারণ করবেন, আপনি যদি আপত্তি করবেন তাহলে নিশ্চয়ই আপনি ঘুষপাটিকে সাপোর্ট করছেন। এটা বলে আমি শেষ করছি। নমস্কার সবাইকে, ধন্যবাদ।